আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ জামাতে ইসলামের সবথেকে নির্যাতিত দশজন শীর্ষ পর্যায়ের নেতাদের সম্পর্কে, যারা বিগত শেখ হাসিনা সরকারের আমলে ব্যাপক নির্যাতনের শিকার হয়েছিলেন। এনাদের মধ্যে পাঁচজনকে ফাঁসি দেওয়া হয়েছিল, তিনজন আমৃত্যু কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড থাকা অবস্থায় কারাগারে মৃত্যুবরণ করেছেন এবং একজন এখনও মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তিনি এখনও কারাগারে রয়েছেন। তো বাংলাদেশের আর কোনো দল এত নির্যাতনের শিকার হয়নি এবং দলের একেবারে শীর্ষ পর্যায়ের নেতাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়নি। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের ইতিহাসে সবথেকে নির্যাতিত দল এবং তাদের শীর্ষ পর্যায়ের নেতাদেরকে হত্যা করার পরেও তারা এখনও এই দলটি টিকে রয়েছে। তো চলুন এখন আমরা জানার চেষ্টা করি কারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সবথেকে নির্যাতিত দশজন শীর্ষ পর্যায়ের নেতা। এই তালিকায় প্রথমে যিনি রয়েছেন তিনি হলেন মাওলানা মতিউর রহমান নিজামী এবং যিনি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক একজন আমির এবং বিগত শেখ হাসিনা সরকারের আমলে দুই হাজার ষোলো সালে বিতর্কিত সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় তাকে মৃত্যুদণ্ড দেয়া হয় এবং দুই হাজার ষোলো সালেই তার মৃত্যুদণ্ড বা ফাঁসি কার্যকর করা হয়। তো তিনি হয়তো বাংলাদেশের ইতিহাসে প্রথম যিনি একটি দলের প্রধান এবং তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এটাকে কখনো ভাবা যায় বিএনপি, আওয়ামী লীগ বা এ সকল বড় কোনো দলের প্রধানকে যদি হত্যা করা হয় বা ফাঁসি দেওয়া হয় তাহলে সেই দলের অবস্থান কি হবে? কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনও সে আগের মতোই সুশৃঙ্খল রয়েছে, তাদের দলের একেবারে শীর্ষ পর্যায়ের নেতাদের ফাঁসি দেওয়ার পরেও। এই তালিকায় পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন মীর কাসিম আলী এবং তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ছিলেন এবং তাকে দুই হাজার ষোলো সালে সেই শেখ হাসিনা সরকারের আমলে সেই বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় তার ফাঁসি কার্যকর করা হয়। এই তালিকায় পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং তিনি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল, অর্থাৎ তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর তৃতীয় সর্বোচ্চ পদমর্যাদায় ছিলেন এবং দুই হাজার পনেরো সালে সেই শেখ হাসিনা সরকারের আমলে সেই বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় তাকে ফাঁসি কার্যকর করা হয়। এই তালিকায় পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন মোহাম্মদ কামরুজ্জামান এবং যিনি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল এবং দুই হাজার পনেরো সালে সেই শেখ হাসিনা সরকারের আমলের সেই বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় তাকে ফাঁসি কার্যকর করা হয়। পরবর্তীতে যিনি রয়েছেন তিনিও হলেন বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল এবং তিনি হলেন আব্দুল কাদের মোল্লা। বিগত শেখ হাসিনা সরকারের আমলে দুই হাজার তেরো সালে সেই বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় তাকে ফাঁসি কার্যকর করা হয়।
পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদী এবং তিনি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক নায়েবে আমির। বিগত শেখ হাসিনা সরকারের আমলে সেই বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় তাকে আমৃত্যু কারাদণ্ড দেয়া হয়। দুই হাজার তেইশ সালে তিনি কারারুদ্ধ অবস্থায় হাসপাতালে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন অধ্যাপক গোলাম আজম এবং তিনি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক আমির। বাংলাদেশ জামাতে ইসলামী আজকের এই শক্তিশালী পর্যায়ে এসেছে, তার মধ্যে সবথেকে বেশি ভূমিকা ছিল অধ্যাপক গোলাম আজমের এবং তার হাত ধরেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এত শক্তিশালী হয়েছে এবং তাকেও বিগত শেখ হাসিনা সরকারের আমলের সেই বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় তাকে নব্বই বছরের কারাদণ্ড দেয়া হয়েছিল এবং দুই হাজার চোদ্দ সালে তিনি কারারুদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করেন। পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন মাওলানা আব্দুস সোবহান এবং তিনি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক নায়েবে আমির এবং তাকেও বিগত শেখ হাসিনার সরকারের আমলে সেই বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় মৃত্যুদণ্ড দেয়া হয় এবং দুই হাজার বিশ সালে তিনি কারারুদ্ধ অবস্থায় হাসপাতালেই মৃত্যুবরণ করেন। পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন এটিএম আজহারুল ইসলাম এবং তিনি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল এবং বিগত শেখ হাসিনা সরকারের আমলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি এখনও কারাগারে রয়েছেন, তিনি এখনও মুক্তি পাননি। তো সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার মুক্তির ব্যাপারে খুব কঠোর ঘোষণা দিয়েছিল। তার মামলা এখনও বিচারাধীন রয়েছে, তিনি এখনও কারারুদ্ধ অবস্থায় রয়েছেন, তিনি এখনও মুক্তি পাননি। এই তালিকায় সর্বশেষ যিনি রয়েছেন তিনি হলেন মাওলানা আবুল কালাম আজাদ এবং তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং তিনি একজন বিশিষ্ট আলেম এবং বিগত শেখ হাসিনা সরকারের আমলে সেই বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় তাকে বেশ কয়েকটি মামলায় তাকে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। মামলা চলাকালীন সময়ে তিনি বিদেশে থাকার কারণে তাকে আটক করা বা তাকে মৃত্যুদণ্ড কার্যকর বা যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারেনি। তিনি দেশে থাকলে হয়তো তাকেও হয়তো ফাঁসি কার্যকর বা যাবজ্জীবন কারাদণ্ড বা কারাগারেই হয়তো মৃত্যুবরণ করতেন। তো দর্শক মণ্ডলী, এনারাই হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সবথেকে নির্যাতিত শীর্ষ পর্যায়ের দশজন নেতা। তো বাংলাদেশের ইতিহাসে আর কোনো দল এত নির্যাতনের শিকার হয়নি। দলের একেবারে শীর্ষ পর্যায়ের নেতাদেরকে ফাঁসি, যাবজ্জীবন কারাদণ্ড, কারাগারে মৃত্যুবরণ, এমন ইতিহাস বাংলাদেশে খুবই বিরল। তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই সবথেকে নির্যাতিত এই দশজন নেতাদের সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।